সাহাবীদের এই দলের উপর এই মুশরিকরা কষ্ট দিত, আঘাত করত। এক পর্যায়ে মুহাম্মদকেও তারা ছাড়তো না। গলার মধ্যে একটা গামছা পেঁচায় মাঝে মাঝে আমি আলী দেখছি রে, আমার নবীরে গামছা পেঁচ দিয়ে টান মেরে তারা একদিকে ফেলে দিত। নাউজুবিল্লাহ। আমি মাঝে মাঝে দেখতাম আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে মাঝে মাঝে আমি দেখতাম আল্লাহর নবীর এই গলার এই অংশের মধ্যে এমন ভাবে হাত দিয়ে তারা চাপ মেরে ধরে রাখতো, মনে হয় আর একটু রাখলে পরে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী যখন নামাজরত অবস্থায় রুকু করেন, সিজদায় পড়িয়া যান, সাথে সাথে আল্লাহর নবীর উপর সবচাইতে ময়লা আবর্জনা যুক্ত নাপাক খারাপ জিনিসগুলো আল্লাহর নবীর এই মাথা মুবারকের উপর সিজদা অবস্থায় তারা রেখে দিত। নাউজুবিল্লাহ। তখন আমি তাকায় দেখলাম যে কোনো মানুষ নাই আল্লাহর নবীকে সাহায্য করবে, সামনে আগে আসবে। কিন্তু ওই সময় দেখতাম একটা মানুষ রসুলের কাছে সবচাইতে বেশি ঘুরত, ওনার নাম ছিল হযরতে আবু বকর। সুবহানাল্লাহ।
আরে বিপদের দিনে একজন সঙ্গী ছিল হযরতে আবু বকর।
এই জন্যে হযরতে আবু বকরকে বীরের উপাধি দিলাম। আর একটু সামনে আগাইলে দেখলাম আল্লাহর নবী যখন হিজরতের জন্য রওনা হয়ে যাবে, কাকে বানানো যায় সঙ্গী? আল্লাহ তো আসমান থেকে সব হালত দেখে, আমার হাবিবকে কে বেশি মহাব্বত করে, ভালোবাসে।
বিপদের সময় কে আল্লাহর নবীর ভালো সঙ্গী হয়েছিল? দুনিয়ার কেউ না জানুক, জানেন কে? একটু আওয়াজ করে বলেন, জানেন কে?
আল্লাহ তো জানেন আবু বকর কেমন ভালোবাসছে। বিপদ মুহূর্তে সবাই সাইড কাইটা গেছে, কিন্তু আবু বকর মুহাম্মদের সামনে ঢাল হয়ে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ। এজন্য হিজরত যখন হয়, এরপর যার সাথে মহাব্বত বেশি, সফরের সঙ্গী কিন্তু সবচেয়ে মহাব্বতের মানুষটাকেই মানুষ বানায়। কি বলেন, ঠিক না? আপনি যদি কক্সবাজার যান, আপনি যদি বাহিরে ভ্রমণে যান, আর যদি কাউরে নিতেই হয়, যে কোনো বন্ধু আপনি নেবেন না, সবচেয়ে ক্লোজ বন্ধু যে ওই মানুষটাকে আপনি নেবেন। কথা বলেন, ঠিক না? এই আল্লাহর নবীর সাহাবী, শুধু ওনার এই জায়গায় অবদান এমন না, প্রত্যেক ক্ষেত্রে আবু বকর যেটুকু রাসূলকে সেভ করছে, যেটুকু মহাব্বত করছে, যেটুকু আল্লাহর নবীর সম্মান রক্ষায় কাজ করছে, এইটুকু কাজ অন্য কোনো সাহাবীর দ্বারা হয় নাই। কথা বলেন, ঠিক কিনা?
এজন্য আল্লাহর নবী যখন আঘাতপ্রাপ্ত হয়ে গেছেন, মক্কার জমিনে তায়েফের কাছে আল্লাহর নবীর যখন
আহত হয়ে গেছেন, জুলুমের শিকার হয়ে গেছেন, এই আল্লাহর নবীর উপর জুলুম হওয়ার পর নবী আমার দুর্বল হয়ে জমিনে পড়ে গেছে। আবু বকরের চিন্তা ছিল যে আল্লাহর নবীর উপর যেন কোনো আঘাত না হয়, আমি বেঁচে থাকতে সেটা আমি সুযোগ দেব না। এজন্য আল্লাহর নবীর সাহাবী আবু বকর বলে, যা মারা দরকার হয় আমার উপর তোমরা আঘাত করো, আমার নবী মুস্তাফার উপর কোনো আঘাত তোমরা করবা না। সুবহানাল্লাহ।
নবীর সাহাবী আহত হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে, জ্ঞান হারায় ফেলছে। কিছুক্ষণ পর যখন জ্ঞান ফিরে আসলো, সাথে সাথে খবর নেয়,
আমি আবু বকরের খোঁজ নেওয়ার কোনো দরকার নাই। বলো রে, আমার নবী মোহাম্মদ কেমন আছে? যদি জানি মোহাম্মদ সুস্থ আছে, আমি আবু বকর এরপর সুস্থতার নিয়ত করব। সুবহানাল্লাহ।
এজন্য আবু বকরের মতো বীর কারা কারা হওয়ার জন্য রাজি? ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলি আমিন। হাত নামাই, এখন আসবে কথা।
আবু বকর, আমি কিন্তু অল্প সময় আলোচনা করব, আপনারা মনোযোগ দিয়ে বসলে কথা শুনলে বলা যাবে, অল্প সময়। আল্লাহর নবীর সাহাবী আবু বকর রসুলের সম্মান নষ্ট করতে দেন নাই, কষ্ট দিতে দেন নাই, রসুলকে নিয়ে অপমান করবে সুযোগ দেন নাই। কসম আল্লাহ, যদি আবু বকরের মতো ওই সাহস, ওই মহাব্বত নিয়া আমরা উম্মতেরাও রসুলের প্রতি ওই দরদটুকু রাখতে পারি, আর যাই হোক তুমি আমার বিরুদ্ধে কথা বলো মানবো, আমার ফ্যামিলির বিরুদ্ধে কথা বলো মানবো, আমার নিজস্ব জায়গার বিরুদ্ধে কথা বলো মানবো, এমনকি যে নেতার অধীনে আমি থাকি তার বিরুদ্ধে কথা বলো মানবো, আমার জন্মভূমি নিয়ে কথা বলো তাও মানবো, কিন্তু আল্লাহর রাসূলকে নিয়ে যদি তুমি কথা বলতে আসো তাহলে আমাদের কথা একটাই হবে, তোমার জিভ টেনে ছিঁড়ে ফেলা হবে। কথা বলেন ঠিক কিনা? রসুলকে অসম্মান করবে এমন মানুষ বাংলায় থাকতে দেওয়া যাবে? সুযোগ আছে? কয় হুজুর নাই। কই আছেই তো, দেশ তো কম দিন চলতেছে না, দেশ তো কম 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 সময় ধরে নির্বাচন হইতেছে না, কম সময় ধরে আমাদের দেশে কার্যক্রম চলতেছে না। বিশ্বাস করেন, দেশের সব হাজত মিটে, শুধু একটা দাবি, আমার নবীর পরে শেষ কোনো নবী নাই। এই একটা দাবি গত 50 বছরে কোনো একটা বান্দা পারল না এটা চূড়ান্ত করতে। তাহলে কি আমরা আবু বকরের মতো হইছি না আবু জাহেলের সাথে মিলা গেলাম? এজন্য আমাদের একটাই দাবি হবে আজকের এইখান থেকে, যে আল্লাহর নবী যে শেষ নবী, আল্লাহর নবী যে শেষ নবী, এই সম্মান রক্ষা করতে যা যদি জীবন দেওয়া লাগে, রক্ত দেওয়া লাগে, জীবনের সর্বোচ্চটুকু আমরা বিলিয়ে দিব, তবে নবীর সম্মান যেন আমাদের হাত দ্বারা রক্ষা হয়। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর নবীর জন্য সাহাবীরা আরো অনেক বেশি কষ্ট করছেন।
তায়েফের অবস্থা যদি আমরা না শুনি, ভালো করে বুঝবো না। তায়েফের মধ্যে আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চিন্তা করে তায়েফের অংশে ঢুকে গেছেন দাওয়াতের উদ্দেশ্যে। এই জায়গায় তো আমার দুধ মাতা হালিমাতুস সাদিয়া অবস্থান করতো, তার কাছে আমি লালিত পালিত হইছি। আমার পরিচিত মানুষকে এদের এখানে আমি আসলে পাইব। অপেক্ষায় আছেন, হয়তো পরিচিত মানুষগুলো আমাকে ফিরায় দিবে না, দাওয়াত গ্রহণ করে নিব।
তায়েফের ভিতরে যখন আল্লাহর নবী প্রবেশ করলেন, আশায় ছিলেন মানুষগুলো আমি নবীর কথাগুলো মানবে, আমি নবীর কথা তারা ফিরায় দিবে না।
কিন্তু না, না, নবী যখন তাইফে প্রবেশ করলেন, ঢুকার পর ওই মুশরিকরা লোক লাগায় রাখছে, মোহাম্মদকে নিরাপদে থাকতে দেবে না। মোহাম্মদের শরীরের মধ্যে একটা একটা করে পাথর মারতেছে, নাউজুবিল্লাহ।
কোমরের মধ্যে পাথর মারে, পায়ের রানের মধ্যে পাথর মারে। আল্লাহর নবী খেয়াল করলেন, পিছন দিকে তাকায় দেখতেছে, কে রে তুই, কারে পাথর মারো?
এই মানুষকে পাথর মারা যায় না। দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি মানুষ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মানুষটাকে পাথর মারা যায় না। আবার একটু যখন পিছনে তাকাইলেন, হুট করে দেখলেন মাথার এই অংশে আইসে একটা পাথর লাগছে, লাইগা মাথার থেকে ফিনকি দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়ে গেছে।
আল্লাহর নবীর কাছেই দাঁড়ায় ছিল যায়েদ ইবনে হারিসা, নবী পাকের একজন কাছের সাহাবী। তিনি তাকায় দেখলেন, নবী আমার
তার মাথার অংশ থেকে রক্তগুলো বেয়ে বেয়ে ঘাড় দিয়ে নিচের দিকে পড়তেছে, নিচের দিকে পড়তে। মুসলমান, একটু দিলটারে নরম কইরা নবীর মহাব্বত নিয়ে চোখের পানিগুলো যেন চলে আসে। যদি এইটুকু মহাব্বত রাইখা নবীর প্রতি দুইটা কথা শোনা যায়, আল্লাহ মাফ করবেন কিনা বলেন? এই বিশ্বাস আছে আপনাদের?
আল্লাহর নবীকে যখন এইভাবে আঘাত করা হয়, রক্তগুলো আস্তে আস্তে নিচের দিকে নামতেছে, আবার এই অংশ থেকে রক্তগুলো নিচের দিকে নামিয়া যায়।
যায়েদ তাকায় দেখে নবীর এই অবস্থাগুলো দেখে যায়েদ সে আর সহ্য করতে পারে না। নবীকে ডেকে বলে, ও পয়গম্বর, আপনি তো ভাবছিলেন পরিচিত মানুষজন, এরা আপনারে ফিরায় দিবেন, আপনার দাওয়াত এরা গ্রহণ করবে, কিন্তু না না নবী, এই মানুষগুলোই দেখতেছি আরো বেশি আপনারে কষ্ট দেয়। আমার নবীর চাওয়াও ছিল এমন, পরিচিত মানুষগুলো হয়তো আমারে ফিরাইয়া দিবে না, এরা হয়তো আমার দাওয়াত গ্রহণ করবে।
আরেকটু সামনে যখন আগাইলেন, রসুলের প্রতি আরেকটা পাথর নিক্ষেপ করা হয়। আমার নবীর মাথার এই অংশ যখন লাগিয়া যায়, নবী আমার
একেবারে দুর্বল হয়ে মাটিতে জমিনের মধ্যে পড়িয়া যায়। জমিনে যখন পড়ে গেছেন, আল্লাহর নবী দুর্বল হয়ে পড়ে যায়। সব বাচ্চাগুলো তাকায় তাকায় উপহাস করতেছে। আল্লাহর নবী আস্তে আস্তে ডেকে বলে, জায়েদ রে, ব্যথা আর আমি সইতে পারি না, আমাকে একটু এখান থেকে সরায়া পাহাড়টার পিছনে নিয়ে যা।
হযরতে যায়েদ যখন আল্লাহর নবীকে তার কুলের মধ্যে উঠা নিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আমি জায়েদ থাকলে আপনার এত কষ্ট হবে, আমি সইতে পারি না। জায়েদ কুলের মধ্যে উঠায় একটু পাহাড়ের পিছনের দিকে নিয়ে যায়। তাকায় দেখে রক্তগুলা পড়তে পড়তে রসুলের জুতা মুবারক পর্যন্ত আইসা পৌঁছায় গেছে।
এই দৃশ্য দুনিয়ার কেউ না দেখলেও একজন দেখেন, তিনি কে? আওয়াজ করে বলতে হবে, তিনি কে? লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। কেউ দেখেন না,
আল্লাহ দেখতেছে হাবিবের উপর জুলুম হয়, কষ্ট দেওয়া হয়, রক্ত ঝরতেছে, একেবারে পায়ের জুতা পর্যন্ত পৌঁছায় গেছে। আল্লাহ জিবরিলকে জানাইছে, জিবরিল তুই দৌড়াইয়া যা, আমার হাবিবরে কষ্ট দেয়। আল্লাহর নবীর কাছে যখন জিবরিল আসছে, আইসা বলে, পয়গম্বর আপনার কষ্ট হয়, আসমানের মালিক এগুলো দেখা বড় কষ্ট লাগে, আমি জিবরিলকে পাঠায়া দিস, আপনি একটা বার বলিয়া দেন, আপনি যদি বলেন দুনিয়া এই অংশটুকু ধ্বংস করে দেওয়া হবে।
আল্লাহর নবী এই উত্তরে কি বলে শুনিয়া লও মুসলমান, ওই নবীর জন্য আমরা কেন কাঁদি? ওই নবীকে কেন আমরা এত বেশি মহাব্বত করি? ওই নবীকে এত বেশি কেন আমরা সম্মান করি? এর কারণ হলো আমার নবীর মতো এত ভালোবাসা দুনিয়ার অন্য কোনো মানুষ বাসতে জানে না।
কথা বলেন ঠিক?
জিবরিল যখন বলছে, আল্লাহ আপনাকে ফরমান জানাইছে, একটা বার শুধু বলিয়া দেন, গজব দিয়ে শেষ করে দেওয়া হবে।
আল্লাহর নবী বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি নবী তো গজবের জন্য আসি নাই রে বাবা, আমার দ্বারা ওরা দয়া পাবে, বাঁচার সুযোগ পাবে, আমার দ্বারা ওরা গজবের শিকার হবে, কেমন নবী রে আমি, হইতে পারে না। জিবরিল তুমি যাও, আজকে ওরা বুঝে নাই, না বুঝে আমি নবীর রক্ত শরীর থেকে ঝরাইছি। রক্ত যখন ঝরাইছে, আল্লাহর নবী জায়েদ রে বলতেছে, জায়েদ রে আমার কষ্ট হইতেছে খুব, আমার এই পা থেকে স্যান্ডেলটা একটু খুলে দে।
পাটা আমি লড়াইতে পারতেছি না। বিশ্বাস করেন, আল্লাহর নবীর প্রতি যদি দরদ থাকে, আমাদের উচিত হবে নবী পাকের প্রতি সর্বোচ্চ সম্মান রাখা। যে নবী উম্মতের প্রতি এইটুকু দরদি ছিলেন, ওই নবীকে যদি আমরা ছাড়ি, উপায় আছে? এজন্য নবীর দরকার আছে, নবীর দরকার আছে। সব কাজে মনে রাখবো কাকে? বলেন না, সব কাজে মনে রাখবো কাকে? আল্লাহ। আরো মজা, আরো মজা, আল্লাহর নবী উহুদের মধ্যে আহত হয়ে গেছে। সাহাবীদের চিন্তা, মারো তুমি আমাকে মারো, আবু দুজানা চিল্লায়, হযরত আলী, ওসমান, আবু বকর চিল্লায়, হযরতে তালহা চিল্লায়, দুর্বল হয়ে গেছে, মারো আমাকে যত পারো, কিন্তু না, আমার নবীকে একবারও তোমরা মারার সাহস করবা না। আল্লাহর নবীকে পাথর নিক্ষেপ করা হয়েছে, আল্লাহর নবীর যুদ্ধের টুপিটা এখান দিয়ে ভেঙে গেছে, ভেঙে এই অংশটুকু ভিতরে ঢুকিয়া গেছে। আল্লাহর নবী মাথার ব্যথা দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি, কথা বলেন ঠিক কিনা? মাথায় ব্যথা হলে বড় কষ্ট হয়। সাহাবীরা তো জানে না এই অবস্থাগুলো হইতেছে, তারা তাদের কাজে ব্যস্ত। যখন রসুলের আওয়াজটুকু সাহাবীদের কান পর্যন্ত গড়ায়, সব সাহাবীরা দৌড়ায় সামনে চলে আস। 10 জন সাহাবী রসুলের ঢাল হয়ে গেছে।
একজন ঢাল হইছে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা কাছে আইসা যখন তাকায় দেখলো আল্লাহর নবীর প্রতি জুলুম করা হয়,
আল্লাহর নবীর উপর নানান রকম অত্যাচার করা হয়, তাকায়া দেখলো এই অংশটা ভিতরে ঢুকে গেছে, তাকায়া দেখলো আল্লাহর নবীর দিকে পাথর মারছে জালেমরা। এই কারণে আল্লাহর নবীর সামনে দুইটা মুবারকের দুইটা দাঁত, দান্দান মুবারক এখান থেকে পড়ে গেছে।
এই অবস্থাগুলো দেখা সাহাবীরা দুর্বল হয়ে গেছে। এবার তালহা খেয়াল করলো আল্লাহর নবীর উপর তারা আক্রমণ থামাবে না, কারণ তারা রাসূলকে মক্কায় মারতে চাইছে, তারা রাসূলকে তায়েফে মারতে চাইছে। আজকে যখন আমরা মদিনায় আসলাম,
এই জায়গায় আমার নবীকে নিরাপদে তারা থাকতে দেবে না, তাদের দুশ্মনী এখনো শেষ হয় নাই। সাথে সাথে চিন্তা করলো তালহা, আমার শরীরটা আমি বিছায়া দেই। তালহা একটা চালুনি যেমন দেখবেন নানান জায়গায় ছিদ্র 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 দেখা যায়। বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। একটা মানুষকে রক্ষা করার জন্য দুনিয়াতে যত মহাব্বত প্রেম আপনি দেখেন, হযরতে তালহার মতো প্রেমের মানুষ আপনি দুনিয়াতে বর্তমানে দেখাতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা?
নবীর সামনে ঢাল হয়ে দাঁড়ায় গেছে, এক এক দিক দিয়ে তীর আসে, আল্লাহর নবীর সাহাবী ঢাল হয়ে দাঁড়ায় যায়,
পিছন দিক দিয়ে তীর লাগে, হাতে তীর লাগে, পায়ে তীর লাগে। নবীর সাহাবীরা একটু পরেই যখন বলতেছে, তালহা রে, তোর কি মায়া লাগে না? এমন তীর তোর শরীরের মধ্যে বিদ্ধ হইতেছে, তোর কি কষ্ট লাগে না?
তালহার তখন আওয়াজ ছিল, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
তালহার সুন্দর একটা আওয়াজ, সে জানায় দিছে, শুনো, আমার কোনো আমল নাই রে, হাসরের মাঠে আল্লাহকে আমি বলতে পারবো, আল্লাহ, হাসরের মাঠে কোনো প্রমাণ আমি পেশ করতে পারি নাই আল্লাহ, কিন্তু তোমার হাবিব মোহাম্মদকে রক্ষা করার জন্য আমি আমার এই হাতটা আমি কুরবানি করছি, আমি আমার শরীরের এই অংশটা কুরবানি করছি।
আরেক সাহাবী, সে তার চোখগুলো উঠে গেছে যুদ্ধের ময়দানে। আল্লাহর নবী বলতেছে, তোর কি কোনো আফসোস নাই? সাথে সাথে বলে, ইয়া রাসূলুল্লাহ,
আপনাকে মহাব্বত করি দুনিয়াতে এমন কোনো প্রমাণ নাই, কিন্তু রাসূল, আমার দুইটা চোখ হাসরের মাঠে আল্লাহ সাক্ষী হিসাবে দাঁড় করায়া দিবে। সুবহান। সাহাবীদের চিন্তা ছিল, একটা প্রমাণ রাইখা যায় রাসূলকে কেমনে ভালোবাসি।
পাশেই ছিল আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীর কাছে আসলেন, আহত হয়ে গেছে।
রক্ত আস্তে আস্তে জমিনের দিকে পড়তেছে। আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর হাতের মধ্যে দেখলেন রক্তগুলো যখন পড়ে, হাতটা টান দিয়া বলে, মোহাম্মদ, এই হাতের এই অংশটুকু যখন দেখলেন রক্তগুলো আস্তে আস্তে জমিনে পড়তে যায়, আবু দুজানা এই রক্তগুলো তার জিহ্বা দিয়ে চেটে চেটে তার গলার মধ্য দিয়ে পেটের ভিতরে নিয়ে নেয়। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বললেন, আবু দুজানা, এই যার পেটে আমার রক্ত গেছে,
তার জন্য আল্লাহ জাহান্নাম হারাম বানায় দিছে। সুবহানাল্লাহ। তো সাহাবীদের মতো এইটুকু মহাব্বত আমাদের আনা যাবে? পারবো? সবাইরে নিয়ে গালি দিলে কোনো সমস্যা নেই, রাসূলরে নিয়ে গালি দিলে তার কোনো ছাড় নাই। কথা বলেন ঠিক কি না? যদি আল্লাহর নবী নিয়ে কেউ কথা বলে, যেই ধর্মের মানুষ তুমি হও, এজন্যে গত সময়ে দেখছেন যে আল্লাহকে নিয়ে গালি কিছু মানুষ দিতেছে। কোন দেশে বাস করি ভাই? আল্লাহরে গালি দেয়, রাসূলরে ব্যঙ্গ করে, এমন সব মানুষ বাংলাদেশে এই জমিনে, ওলি আল্লাহর এই জমিনে থাকার, বসার, অবস্থান করার সুযোগ পায় কি করে? এজন্যে যদি রাসূলের জন্য জীবন দেওয়া লাগে, প্রস্তুত কারা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ আমাদের কবুল করেন, বলি আমিন। এইটুকু মহাব্বত যদি আল্লাহ কবুল, আমার তো সময় শেষ, কই? হ্যাঁ?
আছে, আছে। পারেন, আছে।
সময় সারা রাত
আর 10 মিনিট।
বহুত সময় আছে।
আমার তো পেছে ফেলাইয়া দিলেন। আমি তো আসরের পরের বক্তা, আপনাদের মানুষ, কাছেই সব সময় থাকি আলহামদুলিল্লাহ। এই টাইমে তো আর উঠা হয় নাই। আজকে নিয়ত ছিল বয়ান না করার, এর একটা কারণ ছিল, কারণ যারা মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। মদিনায় যাওয়ার ইচ্ছা আছে না নাই? সবার ইচ্ছা আছে। আল্লাহ কবুল করেন, হাত নামান। হযরত উমর ছিল আল্লাহর নবীর মহব্বতের সাহাবী, তার।